Surprise surprise surprise. তো রাজশাহী ইউনিভার্সিটি যারা প্রিপারেশন নিচ্ছেন, মন খারাপ করার কোনো ধরনের কোনো সুযোগ নাই, কারণ আজকের ভিডিওতে আপনার জন্য আমি এমন কিছু নিয়ে আসছি যে তুই যদি লাস্ট পর্যন্ত ভিডিও দেখিস, তোর মাথায় আমি একদম পুরো কনফিডেন্স দিয়ে দিব যে ভাই তোর রাজশাহী ইউনিভার্সিটিতে একটা সিট হবে, ঠিক আছে? এটা আবারও বললাম, আমার ভিডিও তো তোরা জানিসই, কোনো নর্মাল ভিডিও না যে উপর উপর দিয়ে কথা বলে যে এমন না, পুরো সলিউশন দিয়ে দিব। আর আজকের ভিডিওটা তোর লাইফের লাইফ চেঞ্জিং একটা ভিডিও হতে যাচ্ছে, এই গ্যারেন্টি এই ওয়ারেন্টি আমি তোকে দিচ্ছি। আজকে আমরা এতগুলা সারপ্রাইজ দিব রে ভাই যে তুই তোর পুরো অ্যাডমিশন লাইফ, তোর পুরো একাডেমিক লাইফে কোনো দিন কোনো জায়গাতে তুই এতগুলা জিনিস একসাথে দেখিস নাই। হয়তোবা প্রথম ভিডিওতে আমার যে ড্রেস ছিল, আজকের ভিডিওতেও সেই একই ড্রেস আছে। বাসায় অনেকদিন ধরে যাচ্ছি না, বাসায় যাব সেই দিনই যেদিন 26 তারিখে তোরা পরীক্ষা দিবি এবং ফাটাই দিয়ে আসবি। আমি সেই দিনের অপেক্ষাতে আছি। এবার রাজশাহীতে আমি আসবো তোদের সাথে দেখা করতে, অনেক অনেক কিছু প্ল্যান করা আছে, ব্যাচের জন্য করা আছে। আর আমি একটা জিনিস একদম পুরো ইউটিউবে ফ্রি দিব, কি দিব একটু পরে তোরা দেখতে পারবি, ঠিক আছে? তো আসেন শুরু করা যাক, অনেক এক্সাইটেড, ঠিক আছে, ভিডিওটা বানানোর জন্য আমি। আসেন শুরু করি। তো সবার আগে ভাইয়া তোমাদেরকে আমি 10 দিনের মধ্যে 4 দিন তোকে দিছিলাম, 6 দিন আমি নিছিলাম। তো আসেন এই 6 দিন এবার আমার পালা এসে গেছে, আমি এবার তোদেরকে সব গুছাই দিচ্ছি। কেউ যদি বলে যে ভাইয়া এই 4 দিনে কোনো কারণে ব্যাচে পরে জয়েন হয়েছি, ব্যাচে অলরেডি সব মিলে আমার সবগুলো ব্যাচে রাজশাহী ইউনিভার্সিটির জন্য ডেডিকেটেড প্রায় 5000 স্টুডেন্ট প্রিপারেশন নিচ্ছে, 5000 স্টুডেন্ট অনলি ফর রাজশাহী ইউনিভার্সিটি, এতগুলো তো সিটও নাই। তো ব্যাচে যারা আছেন অনেকে লেটে জয়েন করছেন, অনেকে লেটে ভর্তি হয়েছেন, তো 4 দিন অনেকে নষ্ট হয়ে গেছে, কোনো সমস্যা নাই, এই 6 দিন তুই আমাকে দে, আমি তোকে একটা সিট পেয়ে দিচ্ছি। ভালো করে দেখ, ভরসা রাখ ভাইয়ের উপরে। এই যে টাকা, কিসের মন খারাপ করতেছিস? এই মন খারাপ হচ্ছে যে মা কথা শোনাইলো আজকে, বাবা কথা শোনাইলো আজকে, ফ্রেন্ড ওখানে চান্স পেয়ে গেছে, মেসেজ দিচ্ছে বাইরে ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু রিপ্লাই দিতে পারি না, লজ্জায়। কোনো লজ্জা পাওয়ার কারণ নাই, 6টা দিন তুই কষ্ট কর, এমনিই ঘুরতে যাবি, এমনিই সবাই রিপ্লাই পেয়ে যাবে। তোর এই যে খারাপ যে দিনগুলো যাচ্ছে এগুলো ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা আসেন শুরু করি। তবে দেখো ভাইয়া Last 6 days ভালো করে তাকান, দেখেন কি বলি। প্রথম কথা ভাইয়া, এইটা শুধুমাত্র এখানে যা যা লেখা আছে এটা হলো শুধু আমাদের we fight, যেটা আমাদের অলরেডি 500 টাকার কোর্স, যেটা আমাদের একদম গুচ্ছ পর্যন্ত কভার করে we batch. আর একটা হলো রাজশাহী ইউনিভার্সিটির যে ম্যারাথন ব্যাচ বা এক্সাম ব্যাচ বলো, শুধু তাদের জন্যই এই ফিচারগুলো আমাদের আছে। সো এইগুলো আপনাদেরকে দেওয়া হবে। সো আপনাদেরকে একটু ডিটেইল আমি বলে দিই, অনেকে দেখতেছেন যে ভাই আপনাদের কি কি আছে। প্রথম কথা, আপনাদের 19 তারিখ থেকে এক্সাম দেওয়া শুরু হয়েছে, কেমনে ভর্তি হবো বলে দিচ্ছি, অনেকে এখনো ভর্তি হতে যাচ্ছে, আমি বলবো প্যারা নেই। 19, 20, 21, 22, 23, 24 এই সব কয়টা দিন আমাদের কটা 6 দিন এক্সাম হবে। এক্সামের রুটিন দেখাই দিচ্ছি, এক্সাম দিতে হবে, মাস্ট বি দিতে হবে। আমি একটা ভিডিও দিব, অনেকে বলে যে ভাইয়া সবই পারি কিন্তু এক্সামে ঠিকভাবে করে আসতে পারি না, ভয় পাই, বা এক্সামে মার্ক ওঠে না, আমি ভিডিও দিব, আলাদা ভিডিও দিব, কালকে বা পরশু দিনের মধ্যে ভিডিও চলে আসবে, ওকে, প্যারা নেই। আচ্ছা, তো প্রথম কথা কীভাবে আমাদের এক্সাম হবে, এক্সামের রুটিন দেখাই দিব। তারপরে আসি ভাইয়া সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, ভাই সারপ্রাইজ এখনো শুরু হয়নি, এখন শুরু হবে। বা 20 তারিখে ফিজিক্সের ম্যারাথন হবে, 21 তারিখে কেমিস্ট্রি ম্যারাথন হবে, 22 তারিখে ম্যাথের ম্যারাথন হবে। কয়টায় হবে? সকাল 10টায়, 3টায় হবে। কোথায় হবে? ব্যাচে হবে, ঠিক আছে? ব্যাচে, এই দুইটা ব্যাচে তোমরা লিঙ্ক একদম আরামসে পেয়ে যাবা, এগুলা পাবলিকলি হবে না, ওকে? আচ্ছা, এখন কথা হলো ভাই ম্যারাথনগুলোতে কি হবে?
ম্যারাথনে তো ভাইয়া আপনি আগের ম্যারাথনগুলোতে শুধু বেসিক পড়াইছিলেন, কোশ্চেন সলভ করাইছিলেন। এইবারে ম্যারাথনে টোটালি অন্যরকম ফিল পাবা। এইবারে ম্যারাথন তোমার লাইফে দেখা সেরা ম্যারাথন। আমি বললাম না আমার আগের ম্যারাথনের কাছে এই ম্যারাথন কিছুই না, সরি আগের এই ম্যারাথনের কাছে আগের ম্যারাথন কিছুই না, উল্টো বলে ফেলছি। তা ভাই আমাদের এই ম্যারাথনগুলোতে আমরা একটা একটা করে আসি, সবগুলো এত অস্থির জিনিস। সবার আগে আমি তোমাকে পুরা ওয়ান শট নোটটা কভার করে দিব। অনেকে বলে রাজশাহী ভার্সিটিতে থিওরিটিক্যাল কোশ্চেন আসে, ভাইয়া থিওরিটিক্যাল কোশ্চেন কীভাবে সলভ করবো? অনেকে বলে ভাইয়া ওয়ান শট নোট, যারা ব্যাচে আসো তারা জানো ভাইয়া ওয়ান শট নোট কী জিনিস, যারা জানেন না তাদেরকে আমি হালকা একটু গ্লিমস দেখাই দিই ওয়ান শট নোট জিনিসটা কি। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সবারই ওয়ান শট নোট আছে, বায়োলজিরও আছে। বায়োলজিটাকে আমি অন্য নাম দিয়েছি কারণ এই নোটটা অনেক বেশি জোস। আসেন যে কোনো একটা চ্যাপ্টার নেন, সে টু সে আমি চলতরিতে যাব, গেলাম। দেখেন কত সুন্দর করে হেডিং দিয়ে একদম পুরো ডেফিনেশন সহ আপনাকে ফর্মুলা দিয়ে, ডায়াগ্রাম দিয়ে, প্রতিটা একক মাত্রা সহ, গ্রাফ সহ কত সুন্দর করে পুরা নোটটা। এবং ভাইয়া নোট যে অনেক বড় এমনও না, আপনি একটু ভালো করে তাকান, পেজ সংখ্যা কত ভাই? 15। প্রতিটা কনসেপ্ট নোটের মধ্যে দেওয়া আছে। ভাইয়া নোটে কি শুধু থিওরি দিছেন, কোশ্চেন দেয়নি? আরে পাগলা, তুই আমার এখানে আসছিস, তোর কি মনে হয় আমি কোশ্চেন দেয়নি? আয় দেখাচ্ছি তোকে। দেখ প্রতিটা শর্টকাট টেবিল ওয়াইজ করে শর্টকাট দেওয়া আছে। অন্যান্য জায়গায় কি থাকে না শর্টকাট, আমি শর্টকাট এভাবে দিই, আমি পুরো টেবিল চার্ট ফরম্যাটে দিছি যাতে তোর মাথার মধ্যে একদম সেট হয়ে যায়। তারপর দেখ তোকে কোশ্চেনও করানো হয়েছে, যে দেখ কোশ্চেনও দেওয়া হয়েছে, শর্ট কোশ্চেন ফরম্যাটে দেওয়া আছে, কোশ্চেনও করায় দেওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে কি এই note sufficient, enough of the enough. এইভাবে তোকে ফিজিক্সের 14টা চ্যাপ্টার, কেমিস্ট্রির প্রতিটা চ্যাপ্টার, ম্যাথের প্রতিটা চ্যাপ্টার একদম সুন্দরভাবে দেওয়া আছে, ঠিক আছে? অনেকে বলছে ভাই আপনার ওয়ান শটের মতো নোট কোনোদিন হয় না। আমি ডিসক্রিপশনে প্রতিটা নোটের আমি একটা একটা করে চ্যাপ্টারের এক্সাম্পল দিয়ে দিব, তুই দেখেই বুঝে যাবি ভাইয়া এমন নোট এমন কন্টেন্ট আমি আমার জীবনে আগে কোনোদিন দেখিনি। তোর নোট দেখে তোর ম্যাটেরিয়াল দেখেই তোর বিশ্বাস হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা ওকে, এবার আসি ওয়ান শট নোট বুঝা গেছে। এই পুরা নোট আমি ম্যারাথনে একদম কভার করাই দিব, পুরো কভার করাই দিব, ওকে? আচ্ছা তারপরে আসি রাজশাহীর কোশ্চেন ব্যাংকে যত কোশ্চেন আছে সব আমরা সলভ করব, সব, খালি মুখের কথা না, প্রতিটা টাইপের আমরা একটা করে কোশ্চেন করাই দিব যাতে তোর কোনোভাবে কোনো জায়গাতে কোনো একটু বিন্দু পরিমাণ আজ যাতে না আসে। অনেকে বলে না ভাইয়া কোশ্চেন ব্যাংক সলভ হয় নাই, কোশ্চেন ব্যাংক সলভ করি নাই। আরে প্যারা নাই, বড় ভাই এখানে দাঁড়ায় আছি না, চিল ঠান্ডা। ওকে, ট্রিকি কোশ্চেন আসে রাজশাহী ইউনিভার্সিটির কিছু কোশ্চেন আছে অনেক বেশি সুন্দর, অনেক বেশি জোস কোশ্চেন, যদিও কোশ্চেনের পরিমাণ খুবই কম, বাট আমরা সেই ট্রিকি কোশ্চেনগুলো তোর জন্য আমি পানি ভাত করে দেবো, এই গ্যারান্টি আমি নিচ্ছি। এইবার আসি একটা মজার জিনিস, সেটা হলো বায়োলজির নোট। এই বায়োলজির নোটটাকে আমি বলি দা মাস্টারপিস। কেন মাস্টারপিস বলা হয়? আসেন ভাইয়া, বায়োলজিতে সমস্যা কি, মেইন বই পড়তে বলে সবাই, আমিও মানি মেইন বইয়ের কিছু কিছু টেবিল পড়তে হবে, আমিও মানি। ভাইয়া এক একটা চ্যাপ্টার 45, 50, 60, 100 পেজেরও চ্যাপ্টার আছে। আমি যদি তোকে বলি প্রতিটা চ্যাপ্টার মাত্র 10 পেজের মধ্যে আমি তোকে নিয়ে এসে দিব, হ্যাঁ এবার এটা সম্ভব? আসেন দেখাই।
বায়োলজি ওয়ান শটে গেলাম, আমি যে কোনো একটা চ্যাপ্টার নেই, কোন চ্যাপ্টার নেবো বলতো? ধর সে টু সে পরিপাক ও শোষণে গেলাম। পরিপাক শোষণ কয়টা পেজের চ্যাপ্টার বলতো ভাইয়া? 45 পেজের চ্যাপ্টার। আমি তোকে শুধুমাত্র রাজশাহী ডেডিকেটেড 11 পেজে করে দিছি। জিএসটি অনেকে বলতে পারে ভাই আমরা এগুলো কি ফলো করতে পারবো কিনা? হ্যাঁ করতে পারবো, তোমাদের সময়ও আলাদা করে ম্যাটেরিয়াল আসবে, তোমরা চাইলে এখন এগুলো পড়তে পারবো। দেখো ফার্স্টে প্রতিটা টপিক একদম ডিটেইলে বলে দেওয়া আছে, প্রতিটা টপিক দেখো কত সুন্দর করে একদম লেবেলিং করে দেওয়া আছে যে ডায়াগ্রামের কোথায় কি হবে। তারপর খেয়াল করো তোমাকে একদম ছকটা খুব সুন্দর মতো ডিটেলসে বলে দেওয়া আছে, ডায়াগ্রাম একে সুন্দর মতো করে দেওয়া হয়েছে। খেয়াল করো দেখছো, এমন note I can challenge you পুরা বাংলাদেশে কোথাও নাই। I can challenge you, এত প্রিসাইজ, এত শর্ট এবং এত মানে ডিটেইল নোট কোথাও নেই। খেয়াল করো কত সুন্দর করে লেখা আছে। আমি পুরো নোটটা তোমাদের একটু দেখাই, জাস্ট একবার দেখলেই বুঝবো, আমি নিচে তোমাদেরকে দিয়ে দিব। খেয়াল করো যকৃতের পুরা কাজ, ছক, কে কোথায় এনজাইম লাগতেছে না লাগতেছে, হিমোগ্লোবিনের ভাঙন, ভাই অনেক কষ্ট করে নোট বানানো হয়েছে, ঠিক আছে? দেখো কত সুন্দর করে বানানো হয়েছে। আমি জাস্ট তোমাকে নোটটা দেখাই। আর দেখো এই যে লাস্ট পেজ শেষ, বইয়ের কোন পেজ লাগবে না লাগবে সব দিয়ে দেওয়া হয়েছে। এই নোটের বাইরে তোমাকে বইয়ের একটা সিঙ্গেল লাইন পড়তে হবে না, একটা সিঙ্গেল লাইনও পড়তে হবে না। কথা বুঝতে পারছিস? জি। তোর এই পিডিএফ এর মধ্যে একটা মজাদার জিনিসও আছে, ভাইয়া বায়োলজির সাজেশন দেন নাই, বায়োলজির সাজেশনও দিয়ে দিয়েছে। দেখো বোটানি চ্যাপ্টারের সাজেশন, জুওলজিও চ্যাপ্টার ওয়াইজ সাজেশন দেওয়া আছে। তুই সাজেশন ঢুকে দেখবি, আরে ভাই মানে ম্যাটেরিয়াল এত অস্থির ভাই, আমার সময় যদি এমন হইতো। দেখো 3 স্টার টপিক কোনটা, 10 স্টার টপিক কোনটা, 10 স্টার টপিক কোনটা, 2 স্টার টপিক কোনটা, মানে কোনগুলো পড়তেই হবে একদম ডিটেইলে, কোন টপিক কিভাবে পড়বি, কই থেকে পড়বি না পড়বি, পুরা ডিটেইলে 10 পেজের মধ্যে পুরো বটানি কভার করে দেওয়া হয়েছে, জুওলজিও সেমভাবে কভার করে দেওয়া আছে। খুশি? যারা বায়োলজি দাগাইতেন, বায়োলজিতে আমি জানি কাটমার্ক 80-তে 53-54 হয় বা 53-55 হয়, যারা বায়োলজি দাগাইতেন তারা এখন খুশি। যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগানোর চিন্তা করছিলেন যে ভাইয়া ম্যাথের থেকে বায়োলজি খুব কুইক দাগানো যায়, আপনাদের চিন্তা আমি শুনছি, আপনাদের প্রবলেম আমি সলভ করে দিছি। সব কীভাবে আপনাদের ব্যাচে পাওয়া হবে, ঠিক আছে? আপনাদের আগেই বলে দেওয়া হয়েছে। ক্লিয়ার ভাইয়া? সারপ্রাইজ কি ভাই? সারপ্রাইজ মাত্র শুরু, ঠিক আছে? মানে পিকচার এখন শুরু হয়েছে, মানে সরি পিকচারের এখন ট্রেইলার চলতেছে, পুরো মুভি এখনো বাকি। এখন বলবে যে ভাইয়া কীভাবে ব্যাচে এনরোল করব? আমি তোমাকে একদম কুইকেস্ট ওয়ে বলে দিই। দেখো এখানে ক্লিয়ারভাবে বিকাশ, নগদ, রকেটের নাম্বার দেওয়া আছে, 85 টাকা সেন্ড করবো এমনভাবে প্রাইসটা দেওয়া হয়েছে। একদম রাতারাতি এত মানুষ ভর্তি হয়েছে যে আমাদের নিজেদের, যে দেখো এখনো ফোন আসতেছে ব্যাচে ভর্তি হওয়ার জন্য, যে আমাদের নিজেদের অবস্থা খারাপ হয়ে গেছে অ্যাড করতে করতে। তো তুমি কি করবা, ডিরেক্ট সেন্ড মানি করবা, সেন্ড মানি করে স্ক্রিনশট, যাদের ফেসবুক পেজ আছে পেজে স্ক্রিনশটটা পাঠাবা, যাদের পেজ নাই তারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার স্ক্রিনশটটা পাঠিয়ে দেবা, that's it. কেউ আবার মেসেজ দিয়ে জিজ্ঞাসা করিস না ভাইয়া ভর্তি কীভাবে হবো, ভালোভাবে দেখ বাংলা ভাষায় লেখা আছে কীভাবে ভর্তি হবে বলে দিয়েছি, টাকা পাঠাবি স্ক্রিনশটটা দিয়ে দিবি, শেষ। যদি কেউ স্ক্রিনশট না পাঠাতে পারো দোকান থেকে পাঠাও, তার লাস্ট নাম্বার বলে দিলেই হবে, প্যারা নেই।
ক্লিয়ার? ক্লিয়ার? জি ভাইয়া। এইবার দেখো এক্সাম ব্যাচের রুটিন। এক্সাম ব্যাচ নিয়ে আমি আলাদা একটা ভিডিওতে কথা বলবো, জাস্ট রুটিনটা দেখে নাও। ফার্স্টে পার্ট ওয়াইজ এক্সাম নেওয়া হয়েছে, পরে স্ট্যান্ডার্ড এক্সাম নেওয়া হয়েছে, ঠিক আছে? এক্সামের নাম্বার যতই কম আসুক না আসুক আমি বলবো, আলাদা ভিডিও দিব, প্যারা নেই। আমার এখন আজকে শুধু সারপ্রাইজ দেখাবো, ওকে? আসেন। এইবার আমার অনেক কষ্টের একটা জিনিস বানানো, এইটা তোদের পুরো মাথায় একদম ঘুরায় রেখে দিবে। আমি তোদের কমিউনিটিতে একটা পোস্ট করছিলাম যে কেমন হয় যদি প্রতিটা চ্যাপ্টারকে আমি মাত্র 5টা কোশ্চেনে নিয়ে আসি। তোরা বলছিলি ভাই সেই হয়। আর আমি যদি তোকে বলি পুরো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে তুই যদি খেয়াল করিস, রাজশাহী ইউনিভার্সিটিতে শুধু ফিজিক্সে কোশ্চেন ব্যাংকে কোশ্চেন আছে 500। আমি 500 কোশ্চেনকে যদি তুই টপিক ওয়াইজ ভাগ করিস, হয়তো বা দেখবি যে শুধু টপিক ওয়াইজ বা টাইপ ওয়াইজ যদি ভাগ করিস অনেকগুলো টাইপ হবে। আমি সেই টাইপ থেকেও মাত্র 40টা কোশ্চেন, 40 থেকে 50টা কোশ্চেন নিয়ে আসছি। তো এখানে বলা হয়েছে SURE 40 কোশ্চেন। অনেকে বলতে পারে ভাই আপনি শুধু ইম্পর্টেন্ট কোশ্চেনই করাইছেন, ব্যাপারটা এমন না, ব্যাপারটা এমন না। আয় আমি সব কিছু বলার আগে আচ্ছা আগে বলে নিই, তারপর তোকে আমি একটা ডেমো দেখাচ্ছি। এই কি হবে না হবে সব আমি ধীরে ধীরে বলি। এখানে করছে কি পুরো ফিজিক্স ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে অল ইম্পর্টেন্ট টপিক। আর আমি তোকে বলতে পারি, তোকে এই কোশ্চেনগুলো করায় দেওয়ার পর তুই যখন কোশ্চেন ব্যাংক করবি তুই একদম লিটারালি অবাক হয়ে যাবে যে ভাইয়া 5টা কোশ্চেনে কেমনে 40-50টা কোশ্চেন করায় দিছে। আমি তোকে একটা ডেমো দেবো, তুই বুঝে যাবি। এর বাইরে কিছু আসবে না, কারণ ভাই এর বাইরে কিছু নাই বা সম্ভবও না, সম্ভবই না, কোনো স্কোপই দেয়নি। আগের বার হয়েছিল না, অনেকে বলছিল যে ভাইয়া 2-3টা কোশ্চেন তো বাইরে থেকে আসছে, এইবার বলে দেখিস, এইবার বলে দেখিস, ঠিক আছে? ফিজিক্সে 40টা, কেমিস্ট্রিতে 40টা, ম্যাথে 40টা, টোটাল এরকম তিনটা সাবজেক্টে প্রায় 1500 কোশ্চেন আছে শুধু রাজশাহী ইউনিভার্সিটির। আমি সেই 1500টা কোশ্চেনকে 120টা কোশ্চেনে নিয়ে আসছি। শুনে মনে হচ্ছে ভাই ইম্পসিবল, আসেন একটা ডেমো দেখাই, আসেন একটা ডেমো দেখাই। আপনাদের মেইন প্রবলেম কি ভাইয়া? থিওরি অনেক পড়ছি, কোশ্চেন অনেক করছি, বাট পরীক্ষাতে কোশ্চেন সলভ হয় না, একটু বানাই দিলে পারি না, এটাই তো সমস্যা। আয় সলভ করে দিই। ভাই তোরা যে পরিমাণ কষ্ট করিস তার মনে হয় 3 থেকে 4 গুণ বা 10 গুণ কষ্ট আমি বেশি করি। প্রতিটা এই যে একটা কোশ্চেন আমি তোকে ডিসকাস করি, পরে তুই নিজেই বলবি যে ভাই একটা কোশ্চেন বানাইতে কত সময় লাগছে, এটা ভেক্টরের। তো কি বলছে লিস্ট ওয়ানের সাথে, কি বলছে লিস্ট ওয়ানের সাথে লিস্ট টু এর ম্যাচিং করো। দেখো লিস্ট এ নাম্বার লিস্টে কি বলছে, লিস্ট ওয়ানে দেখো আমার এ নাম্বারে বলছে হলো যে ভাইয়া দুটো ভেক্টর রাশির স্কেলার গুণফল কি হবে। ভাইয়া সবাই জানে স্কেলার মানে কি ডট গুণফল, দুটো ভেক্টর ডট গুণফল কি ভাই স্কেলারই হবে। তার মানে এর সাথে কি যাবে ভাইয়া পি। দেখো অপশনে খেয়াল করো, এর সাথে কি যাবে ভাইয়া পি যাবে, মানে 1 নাম্বার আর 4 নাম্বার অপশন বাদ। তারপর খেয়াল করো কি লেখছে, দুইটা ভেক্টর রাশির ভেক্টর গুণফল কি হবে, অবশ্যই ভেক্টর হবে, তাহলে কি বির সাথে যাবে কিউ। খেয়াল করো বির সাথে যাবে কি আমার কিউ, তার মানে আইদার দুই নম্বরও বাদ, তাহলে কি হবে 3 নম্বর অপশনই কারেক্ট আনসার। বাকিগুলো একটু দেখে নিই। স্কেলার ও ভেক্টরের গুণফল কি হবে, স্কেলার আর ভেক্টরের গুণফল ভেক্টরই হবে, এটাই মানে এখন তো জাস্ট আমি বলতেছি, ডিটেইলে ক্লাসে করাবো, জাস্ট কথা মানে জাস্ট দেখাচ্ছি। তারপর কি হবে দুইটা স্কেলারের গুণফল কি হবে, অবশ্যই ভাই স্কেলার হবে। বলতো এখানে কয়টা কোশ্চেন ইনক্লুড করা ছিল, ভাইয়া 4টা কোশ্চেন ইনক্লুড করে দিচ্ছেন। তুই যদি রাজশাহীর কোশ্চেন ব্যাংক খুলিস দেখবি প্রথম যে কোশ্চেনটা এটা রাজশাহীতে আসছে। আমি এইটার আশেপাশে যতগুলা কেস হতে পারে সবগুলো আমি একটা কোশ্চেনে দিয়ে দিছি। এভাবে আমি তোকে ম্যাচ the কলাম করে একটার মধ্যে 4-5টা কোশ্চেন খুব স্মার্টলি ঢুকাই দিছি। দেখ এরপরে অ্যাঙ্গেলের কোশ্চেন 120-এ কী হবে, তারপর কি 60-এ কী হবে, এটা 4√3 দিয়ে একটা কোশ্চেন আসছিল যে 8 আর 4 দিলে কী হবে, এটা আমি বানাই দিচ্ছি না, এটা রাজশাহীতে আসছে। তোর যদি মনে হয় তুই কোশ্চেন ব্যাংক খুলে বস। দেখ এইভাবে 3 নাম্বার কোশ্চেনটা দেখি। উফ মাই গড, কোশ্চেন দেখছিস পারফেক্ট ডট, মানে এক কোশ্চেনে ডট গুণফল, তারপর কি আমাদের আয়তন বের করা, ক্রস গুণফল, ক্ষেত্রফলের ফর্মুলা সব দিয়ে দিছি, সব একটা কোশ্চেনের মধ্যে সব দিয়ে দিছি। তারপর দেখ 4 নাম্বার কোশ্চেনটা ভালো করে খেয়াল কর। এই 4 নাম্বারটা কোশ্চেন বললে তোর এই যে দেখ ডট গুণফলের কখন শূন্য হবে, কখন সমান্তরাল হবে, এই একটা কোশ্চেন খুব সুন্দর ছিল, এটাকে আমি দুইটা পার্টে ভেঙে দিছি। এটা খুব কঠিন একটা কোশ্চেন ছিল, দুইটা পার্টে ভেঙে দিছি। আর লাস্ট কোশ্চেনে দেখ এই একটা কোশ্চেনে আমি তোকে ডাইভারজেন্স, গ্রেডিয়েন্ট, কাল সবগুলা বলে দিছি। 5টা কোশ্চেন ভেক্টর শেষ, এর বাইরে ভেক্টরে কিচ্ছু নাই। কোশ্চেন ব্যাংক খুলে মিলাই দেখ, ঠিক আছে? এই হইলো আমার SURE 40 question. এক একটা কোশ্চেন করতে আমার 20 থেকে 30 মিনিট লাগছে, এক একটা কোশ্চেন করতে আমার 20 থেকে 30 মিনিট লাগছে এক একটা কোশ্চেন করতে। এইভাবে পুরা ফিজিক্স, পুরা কেমিস্ট্রি, পুরা ম্যাথ। ভাই কীভাবে কি হবে, এইটা হবে আপনার 24 তারিখ সকাল 10টায়। 26 তারিখ পরীক্ষা, 24 তারিখে আসবো, সকাল 10টায় আসবো, 120টা কোশ্চেন করে যাবো, যতক্ষণ লাগে লাগুক। এই 120টা কোশ্চেন যে করে যাবে ও রাজশাহী ভার্সিটিতে একটা কোশ্চেন যদি না পারে তাহলে আমাকে বলিস। এটা হবে কি ভাই ইউটিউবে একদম ফ্রি। আমি তোমাকে একটা কথা বলবো যে তুমি যদি পারো ব্যাচে প্লিজ দয়া করে ভর্তি হও, দাম বেশি রাখা হয়নি, চাইলে আমি রাখতে পারতাম, যেটা অন্যরা করতেছে আমি করছি, এটা তোদের কথা আমার থেকে বেশি কেউ ভাবে না, ঠিক আছে? করি নাই কিন্তু তুই যদি খুব ভালোভাবে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে আলাদা আলাদা ম্যারাথন দেখে এই ক্লাসটা যদি করিস না, মানে তোর মনে হবে যে ভাই কোশ্চেন পেপারের ডাইকা নিয়ে আমার সামনে বসান, ওরে আমি কোশ্চেন দিব, মানে তোর কনফিডেন্স লেভেল এমন জায়গায় চলে যাবে। তোদের মেইন সমস্যাটা কি যে ভাই এতবার ফেল করছে জীবনে বা এতবার ফেল করছে অ্যাডমিশন টেস্টে, আমার ভিতরে বিন্দু পরিমাণ কনফিডেন্সও নাই। তোর কনফিডেন্স বুস্ট করার জন্য কি লাগে, কি লাগে সব করব, কি লাগে সব আমি করবো, আমি দাঁড়ায় করবো, ঠিক আছে? জাস্ট আমার উপর ভরসা রাখ, জাস্ট ভরসা রাখ ভাই, ঠিক আছে? তোকে আমি যেভাবে হোক রাজশাহীতে একটা সিট আমি তোকে পাওয়াই দেবো অ্যাট এনি কস্ট। তাহলে 24 তারিখ সকাল 10টায় চলে আসেন, এইটা হবে আপনার জীবনের সেরা ক্লাস, সেরা। আপনি এমন কোশ্চেন সলভিং কোনোদিন দেখেন নাই। আর বিভিন্ন জায়গাতে এক্সামে হলে কি হয় বলতো, একটা কোশ্চেন নেয়, নিয়ে ডাটাটা চেঞ্জ করে মেরা দেয়, বানাইতে বলেন এরকম কোশ্চেন, কেউ এরকম কোশ্চেন বানাইতে পারবে না, I can challenge you, ঠিক আছে? আসেন এইবার আপনাদের 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখের আমি টার্গেট দিয়েছিলাম, আপনারা যদি ফুলফিল না করতে পারেন তাহলে আপনারা একদম নির্দ্বিধায় ক্রস দিয়ে দিন, কোনো সমস্যা নাই। আপনাদের আমি নিচে ডিসক্রিপশনে 20 থেকে 25 তারিখ পর্যন্ত একটা প্ল্যানার দিব, সেই প্ল্যানারে হলো আপনি সুন্দর মতো আপডেট করে দিবেন যে আপনার কাজ কী কী। 20 তারিখে আপনার কাজ কী ভাই? ফিজিক্সের ম্যারাথন শেষ করা, টাস্ক ওয়ানে কি ম্যারাথন শেষ করা, টাস্ক টুতে কি ভাই বাসায় বসে ম্যারাথন কমপ্লিট করা, মানে কি নিজে কোশ্চেন সলভ করা, ক্লাসে যা করা হয়েছে কোশ্চেন সলভ করা। 21 তারিখে কাজ কি, নিজে এটা করে রুটিন টাঙায় রাখবি, ছোট ছোট টার্গেট নিবি, এই রুটিনটা ছিঁড়ে ফেল, ছিঁড়ে ফেলে সাইডে ফেলা, যেটা প্রিন্ট করছিলি ছিঁড়ে ফেলে সাইডে ফেলা। নতুন রুটিনটা আমি ডিসক্রিপশনে দিব, প্রিন্ট করবি, প্রিন্ট করে সামনে টাঙায় রাখবি, ডিসক্রিপশনে দেওয়া থাকবে আর পিন কমেন্টও দেওয়া থাকবে। 21 তারিখে তোর কাজ কি, কেমিস্ট্রি ম্যারাথন দেখা, নিজে কোশ্চেন সলভ করা। 22 তারিখে কাজ কি, ম্যাথ ম্যারাথন দেখা, কোশ্চেন সলভ করা। 23 তারিখে কি, পুরা রিভিশন, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, সাথে তো বায়োলজিও আছে, বায়োলজি পুরো রিভিশন। 24 তারিখে এসে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের SURE 40 কোশ্চেনটা করে, SURE 40 মানে কি টোটাল 120টা কোশ্চেন করে 25 তারিখে একদিন ওই শুধু 120টা কোশ্চেনে তুই রিভাইজ দিবি, কিচ্ছু এক্সট্রা পড়তে হবে না। থিওরি বারবার পড়লে রিভিশন হয় না, রিভিশন হয় কোশ্চেন প্র্যাকটিস করে। কোশ্চেন তোকে আমি এমনভাবে করাবো তোর আজীবন মনে থাকবে। 26 তারিখ পরীক্ষা দিবি, 26 তারিখ তোর সাথে আমার দেখা হবে, পরীক্ষা দিয়ে বাইরে আমাকে এসে ডিরেক্ট বলবি ভাইয়া এমন বেস্ট পরীক্ষা জীবনে কোনোদিন দেইনি। এইবার আমি কিছু কমেন্ট দেখছিলাম, কমেন্ট আমাকে বলছিল যে ভাইয়া ম্যারাথন দেখে কি চান্স হয় নাকি? দেখেন ম্যারাথন দেখে চান্স হয় কি হয় না, এটা আমি জানি, তোদের এটা প্রমাণ দেওয়া দরকার নেই, বাট তারপরে কিছু আমার সঙ্গী সাথী তো থাকেই, ঠিক আছে, তাদেরকে জবাব দেওয়ার জন্য এটা। দেখ 1245, 3000, 19, এটা জাস্ট সিউর রেজাল্ট, 1981, 2500, এরকম অনেক রেজাল্ট, অনেক, আমি জাস্ট কিছু আনছি। 3652, 2389, 3301, 1620, 910, 1620। আমি চাইলে রেজাল্টের শিট বের করে দেখাইতে পারতাম আমার এখান থেকে এত এত এতজন চান্স পেয়েছে। এটা করব একদম তোদের সবাইকে চান্স দিয়ে গুচ্ছের পরীক্ষার পরে আমি একদম ডিরেক্ট লিস্ট বের করবো। এখন শুধু তোকে কমেন্ট থেকেই দেখাই। 3202, 3450, 3766, 2700, তারপর কি 129তম বাবা, 629তম, 58তম, 3048তম, মানে 3 ডিজিট ডাবল ডিজিট সব আছে। তারপর দেখ এরকম অনেক র্যাঙ্ক আমি আর পড়তেছি না, তুই জাস্ট একটু দেখে নে। দেখ কতগুলো র্যাঙ্ক, ওই যে 100 মানে সব আর কি এখানে, মানে মোটামুটি 2500 3500 পর্যন্ত তো চট্টগ্রামে চবিতে চান্স পাওয়ার কথা আর কি, তাই আমি ওই সবগুলো র্যাঙ্ক নিয়ে আসছি। দেখ এরকম করে অনেক র্যাঙ্ক আছে, সবার র্যাঙ্ক পড়তেও পারতেছি না। এবার দেখ যাবি রেজাল্ট, যাবিতেও সেম, শুধু ম্যারাথন থেকে তুই জাস্ট একটু মিলাই নে, অনেক ভালো ভালো র্যাঙ্ক আছে, অনেক 29তম, অনেকগুলো অনেক জায়গাতে র্যাঙ্ক আছে, ওই দেখ 18তম, ঠিক আছে, এরকম সেম অনেকগুলো আপনার র্যাঙ্ক আপনার দেওয়া আছে, ঠিক আছে। জাস্ট এটা জাস্ট দেখাচ্ছি বিশ্বাসের জন্য যে ম্যারাথনের ইম্প্যাক্ট কী বেশি। আর আমি নিজেই বলতেছি আমার আগের ম্যারাথন থেকে এইবার ম্যারাথন 2x থেকে 3x গুণ বেটার হবে। আমি আমার দিক থেকে যতটা কষ্ট দেওয়া যায় আমি দেওয়াচ্ছি। তুই যদি চান্স না পাস তার মানে হলো কোথাও না কোথাও আমারও ভুল আছে, হয়তোবা কোথাও আমি একটা কোশ্চেন বেশি প্র্যাকটিস করালে তুই হয়তোবা চান্স পেয়ে যেতে পারতি। এটা ঠিক যে ভাইয়া আমি নিজে বাসায় পড়িনি, বাট তারপরও আমার কথা হলো ও ক্লাস তো আমার দেখছো, ক্লাস দেখে কেন চান্স পায়নি, আমার মাথা সবসময় এটা ঘুরে, ঠিক আছে। সব বুঝতে পারছেন?
সব সারপ্রাইজ ক্লিয়ার, ঠিক আছে? কি দেয়নি বল তোদের? তোদের রাজশাহী ভার্সিটির জন্য ওয়ান শট নোট, তোদের রাজশাহী ভার্সিটির জন্য বায়োলজি নোট, তোদের রাজশাহী ভার্সিটির জন্য চিট নোটও পরে দিয়ে দিব, যেটা রিভাইসের জন্য কাজে লাগে। তারপর তোদের রাজশাহী ভার্সিটির জন্য তোর হলো কি বলে শিওর 40 কোশ্চেন, যেখানে এক একটা কোশ্চেন করতে আধা ঘন্টা করে সময় লাগে। তোদের রাজশাহী ভার্সিটির জন্য ম্যারাথন, তোদের রাজশাহী ভার্সিটির জন্য রেপ্লিকা এক্সাম, সব দিয়ে দেওয়া হচ্ছে, সব। মানে যাতে তোর কোনো ধরনের কোনো বই, কোনো ধরনের কোর্স, কোনো ধরনের কন্টেন্ট, কোনো ধরনের ক্লাস, কোথাও যাতে তোকে ঘুরতে না হয়, যাতে তোর মাথায় কোনোভাবে কনফিডেন্সের একটু পরিমাণও যাতে লো কনফিডেন্স ফিল না করিস, ঠিক আছে? এখন আমি আমার কিছু ভিডিও পুরোটা শেষ, এখন আমি আমার মনের কিছু কথা বলবো, ঠিক আছে? আর এই কোটটা আমার খুবই ফেভারিট একটা কোট, হয়তো অনেকের এখনও মন খারাপ হচ্ছে, কোটটা একটু আবার পড়ে নেন, প্রথম ভিডিওতে আমি বলছিলাম। এখন তোদেরকে আমি একটু মনের কিছু কথা শেয়ার করবো, ঠিক আছে? হাই, সেটা হলো, এটা একটু ব্ল্যাক করে নিই। এই হলো তোদের হার্ট, ঠিক আছে, বুঝছিস? এই হলো তোদের হার্ট বা তোদের হৃদয় যেটা বলতে পারিস। এখন সমস্যাটা কি, তোরা তো অনেকে 10 দিনের মধ্যেই 4 দিনও তো নষ্ট করছিস, তাই না? তাই আমাকে হিসাব দিয়ে, মানে ভাইয়ের কাছে হিসাব দিতে হবে না তুই কেন নষ্ট করছিস। এই 4 দিনে সমস্যাটা কি, তোরা জানিস টাইম কেন নষ্ট করছিস? কারণ তোর এই হার্টের মধ্যে অনেক কিছু আছে। কারো এখানে ফ্রেন্ডস আছে, কলিজার বন্ধু, কলিজার বন্ধু যদি বিকালবেলা বলে একটু বের হতে চা, বের হইতেই হবে। কলিজার বন্ধু যদি বলে একটু গেম খেল, গেম খেলতেই হবে। কলিজার বন্ধু যদি কোনো একটা পোস্ট বা রিল পাঠায়, রিয়্যাক্ট তো ভাইয়া করতেই হবে, ঠিক আছে? এখন ব্যাপারটা হলো কি, তোমার মনে হয় যে ভাইয়া ও আমাকে বের হইতে বলছে, ও আমাকে আসতে বলছে, যদি আমি না বলি না করি ও মন খারাপ করবে। তোকে আমি একটা সত্যি কথা বলি, একটা সত্যি, একদম একটা সত্যি কথা বলি। তুই জানিস এই দুনিয়াতে সবচেয়ে বেশি অসুখী কারা বা আনহ্যাপি কারা? যারা অন্যদেরকে খুশি করতে যায়। তুই কোনো দিন কোনো দিন অন্য মানুষকে খুশি করতে পারবি না। তুই যতই ভালো হস, তুই যতই ভালো হস, তুই কারো না কারো স্টোরিতে সবসময় ভিলেন থাকবি, সবসময় ভিলেন থাকবি। মানুষ দিন শেষে বুঝে নিজের স্বার্থ, নিজের ইন্টারেস্ট বুঝে, নিজের ইন্টারেস্ট বুঝে। নিজের ইন্টারেস্ট কেন বুঝিস না? নিজের ইন্টারেস্ট কেন বুঝিস না? আমি একটা সত্যি কথা বলি, তোর শুধু খুশি করতে তোর মা বাবাকে, তোকে পড়াচ্ছে কে? তোর মা বাবা। কোর্সে যে টাকাটা কার কাছ থেকে আসতেছে? তোর মা বাবার কাছ থেকে আসতেছে। এত যে টাকা দিচ্ছে তোর মা বাবার কাছ থেকে আসতেছে। তোর মাথা যখন সবই আছে যে ভাই এতগুলো টাকা নষ্ট হয়েছে, গিল্ড কাজ করতেছে, তারপরও কেন টাইম নষ্ট করতেছিস? তুই 6 দিন একদম বেস্ট দিয়ে পড়াশোনা কর, একদম বেস্ট, তোর চান্স হবেই, কেউ নিতে পারবে না। I can assure you that man, I can assure you that, তোর চান্স হবেই। আমি আবার বলি, তোর চান্স হবেই। তুই যদি 6 দিন একদম ডেডিকেটেড ভাবে কষ্ট করিস, তোর ভাই চান্স হবে। কষ্ট তোকে করতে হবে, ইনশাল্লাহ চান্স হবে, ইনশাল্লাহ। যদি কোনো কারণে এটা হবে না, আমি কোনো নেগেটিভ কথা বলবো না, হয়ে যাবে, ঠিক আছে, ইনশাল্লাহ। তুই কষ্ট তো করে দেখ, কথা বুঝতে পারছিস? কখনো অন্যকে খুশি করার চেষ্টা করবি না, অন্য খুশি হবেও না, কেউ না কেউ তোকে অপছন্দ করবে, তুই যত চেষ্টাই করিস। দিন শেষে জানিস, কাছের মানুষগুলো অসুখ মানে অখুশি থাকবে। দেখি মা বাবা চান্স পাবার বলে বাবা এবার ভার্সিটিতে ভালো র্যাঙ্ক, কারণ কি সে তোর ভালোটা চায়, সে চায় যাতে তুই কখনো থেমে না যাস জীবনে। সে সবসময় বলবি যে, বলে না যে মা বাবা কেন অ্যাপ্রিসিয়েট করে না, আমাদের মা বাবা বা আগেরকার মা বাবারা একটু এরকমই, ঠিক আছে? তারা চায় যে যতক্ষণ না ছেলে বা মেয়ে একটা ভালো জায়গাতে চলে যাক ততক্ষণ পুশ করতে থাকা, পুশ করতে থাকা, পুশ করতে থাকা। এটাকে নেগেটিভভাবে নেওয়ার কোনো কিছু নাই, এটাকে কোনোভাবেই নেগেটিভভাবে নেওয়ার কিছু নাই। আমি আবারও বলতেছি, নিজের জন্য স্বার্থপর হ ভাই, পড়াশোনাটা কর। এই যে দিলের মধ্যে যে ফ্রেন্ড রাখছিস, তারপর কি তোমরা আবার অনেকে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বানাইছো, তাই না? বিএফ, তারপর কি জিএফ বানাইছো, তারপর এখান দিয়ে তোমার আর কি যে রিলেটিভস আত্মীয় স্বজন আছে, তারপর এখান দিয়ে কি গেম আছে, তারপর তোমাদের ফোন হাতে তো সবসময় থাকে একটা মনস্টার ফোন থাকে। লাস্টে হয় কি, তোর চান্স পাওয়ার জন্য এই যে আরইউটা বা যে চান্সের যে ব্যাপারটা, এই ফ্যাক্টরটা থাকেই না, পুরা দিলের মধ্যে এইগুলাই সব কিছু ক্লিয়ার কর বাবা। তুই শুধু ফোনটা, আজকে তো 18 তারিখ না, ক্লাস তো 20 তারিখ থেকে, তুই শুধু 19 তারিখ পুরো ফোনটা সুইচ অফ করে রেখে দে। আমার জাস্ট একটা কাজ কর, 19 তারিখ ফোনটা সুইচ অফ করে রেখে দে, সারাদিন পর দেখবি তুই নিজের সাথে নিজে অনেকগুলো প্রমিস করা শুরু করছিস, আর ফোন চালাবো না, আর ডিস্ট্রাকশনে পড়বো না, আর টাইম লস করবো না, আর ওর মেসেঞ্জারে যাবো না, আর এইটা করবো না, আর সেটা করবো না। দেখবি তুই নিজেকে নিজে প্রমিস দেওয়া শুরু করছিস। তোর এফিসিয়েন্সি যে কোন জায়গাতে চলে যাবে, তুই শুধু একদিন নিজের সাথে সময় কাটা, একদিন নিজের সাথে পড়, ফোন পুরা রাখ, একদিন পুরা চালাবি না, 20 তারিখে এসে ক্লাস করবি, করে দেখ, জোর যদি চেঞ্জ না হয় তুই আমাকে এসে বলিস। জাস্ট এই একটা কাজ করে দেখ। আর আমি আবারও বলবো, কমেন্টে তোমরা সবাই একটা জিনিস বলে যাবা, তোমরা অনেক সবাই ভিডিও দেখো, কমেন্টও করো, আমি জানি। একটা জিনিস বলে যাবা যে এই প্রিপারেশন আমার লাইফের সেরা প্রিপারেশন হবে এবং আমি চান্স পেয়ে দেখাবো ইনশাল্লাহ। আমি আবার বললাম কি যে আরইউর প্রিপারেশন আমার জীবনের সেরা প্রিপারেশন হবে এবং আমি চান্স পেয়ে দেখাবো ইনশাল্লাহ। সবার যাতে এই কমেন্টটা থাকে, আমি দেখতে চাই যে তোমাদের স্পিডটা কীরকম, তোমরা আদৌ সেই লেভেলের কষ্টটা করতে চাও কি না। আমি জানি চাও, ঠিক আছে, আগের ভিডিও রেসপন্স দেখেই বুঝছি। এইবার যাতে কোনো ধরনের কোনো এক্সকিউজ দেওয়ার অপশন না থাকে, চান্স পাইতেই হবে। আমি তোদের সাথে হয়তো বা গুচ্ছ পর্যন্তই আছি, সেকেন্ড টাইমারের ব্যাচ আমি নামাবো না, আমি এরপর 25 ব্যাচের হাত ধরবো, ঠিক আছে? সো তোমাদের সাথে আমার এই জার্নি এই মাস পর্যন্তই, এরপরে ভাইয়াকে আর পাবা না, ঠিক আছে? মানে সবসময় তো থাকবেই, বাট প্রিপারেশন আর আমাকে আর কখনো পাবা না। তাই আমি চাই এই মাসের মধ্যে আমি এই মাসে আমার লাইফের সেরা কষ্টটা করবো, যাতে তোকে আমি একটা জায়গাতে সিট দিয়ে যেতে পারি। এটা আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে। গুচ্ছতে অনেকগুলো সিট আছে, 8 থেকে 10 হাজার, রাজশাহীতেও সিট আছে মেলা। যেভাবে হোক কষ্ট করতে থাক, কষ্ট করতে থাক, কষ্ট করতে থাক, চান্স তোকে পাইতে হবে। তো সবাই ভালো থাকেন, 20 তারিখে ক্লাসে দেখা হবে। আর এক্সাম ব্যাচে যারা কোনো কারণে হয়তো বা ভিডিও যদি পরেও দেখেন, এনরোল যদি নাও করতে পারেন, 24 তারিখেও দেখা হচ্ছে। বাট আমি তাও বলবো 20, 21, 22-এর ক্লাসটা প্লিজ করে এসেন, প্লিজ, ঠিক আছে? তো দেখা হবে ব্যাচে 20 তারিখে, আর সবার সাথে দেখা হবে 24 তারিখে, আর 26 তারিখে অফলাইনে দেখা হবে। টাটা।